Push to open. তাহলে আমি আপনাদেরকে ওয়াশরুমটা আবার দেখাই। পুশ টু ওপেন, এটা ধাক্কা দিয়ে দরজাটা খুলবে, এই এইভাবে এভাবে আপনারা ঢুকতে পারবেন। ঠিক আছে প্রিয় দর্শক, এভাবে ঢুকে তারপরে চলুন আমরা ভিতরটা দেখাই। প্রিয় দর্শক, বুলেট ট্রেনের টয়লেটের ভিতরটা আমি আপনাদেরকে দেখাই। এটা হলো দরজা, আপনি ভিতরে ঢোকার পরে সেটুকু আমি দেখাচ্ছি। দেখুন উপরের দিকে ক্লোজ, মানে এটা ক্লোজ অবস্থায় আছে, আপনি নিচে ওপেন, নিচের দিকে ঘোরালাম, আর এটা উপরে ক্লোজ, তো বাইরে থেকে কেউ এখন আর ঢুকতে পারবে না। দেখুন এখানে টিস্যু রাখা আছে, হাই কমোড দেখাচ্ছি আমি দুটো পানি। দেখেন বেসিনটা খুব সুন্দর চকচকে একদম। প্রিয় দর্শক, সুন্দর আয়না আছে এখানে, কিছু আপনি হ্যাঙ্গারের মতো ঝুলিয়ে রাখতে পারবেন। আচ্ছা, এখন আসুন যে এই বাটনগুলো কিভাবে কাজ করে। আপনি যখন হোস পাইপ ইউজ করতে হবে তখন আপনাকে প্রথমে এটা পুশ করতে হবে। এটা যখন ব্লিঙ্ক করবে এই সময় কিন্তু পানি বের হবে। এই যে ব্লিঙ্ক করছে, এখন দেখুন পানি পড়ছে। হ্যাঁ ঠিক আছে, এখন ব্লিঙ্কিং বন্ধ হয়ে গেলে কিন্তু আর পানি আসবে না। ঠিক আছে, যতক্ষণ ব্লিঙ্ক করবে ততক্ষণ পানি পাবেন আপনি। আচ্ছা, এই দেখুন ভাই ব্লিঙ্কিং বন্ধ হয়ে গেছে, এখন আর চাপ দিচ্ছি আর পানি আসছে না। তারপরে আবার চাপ দিতে হবে, আপনার যদি পানি আবার লাগে আবার চাপ দিতে হবে। আচ্ছা, এখন দেখুন ফ্ল্যাশ আমরা কিভাবে করবো। এটা অবশ্য সহজ, পুশ বাটন ফ্ল্যাশ করলে দেখুন স্ট্রংলি ফ্ল্যাশ হবে। দেখুন প্রিয় দর্শক, চমৎকারভাবে ফ্ল্যাশ হয়ে গেল, তো দারুণ একটা বিষয়। এখানে ইমার্জেন্সি বাটন আছে, দরকার নাই। আচ্ছা, আমি এখন বের হয়ে যাব। ওপেন, দেখুন ওপেন চেপে এইটা টান দিতে হবে, খুলছিল না কিন্তু আমি নিচে রেখে এটা টান দিলাম, তারপরে দরজাটা খুললো। প্রিয় দর্শক দেখুন আপনারা, দেখুন।